সালামু আলাইকুম, আবার আসলাম আপনাদের মাঝে কিছু ইনফরমেশন দিতে। আজকের আমার রাতের খাবার, আজকের রাতের খাবারটা হচ্ছে আসলে যারা ফ্যাট লস করতে চান, মাসেল বিল্ডিং করতে চান অ্যাট এ টাইম, তাদের জন্য এই রাতের খাবারটা একদম পারফেক্ট। যেমন দেখেন এখানে আমি কি রেখেছি, এখানে রেখেছি আমি চিকেন। এখানে দুশো চল্লিশ গ্রাম চিকেন ব্রেস্ট আছে, বোনলেস। এটাকে জাস্ট আমি সিদ্ধ করেছি, সিদ্ধ করার সময় একটু লবণ দিয়েছি, আর গরম মশলা হিসাবে দারচিনি, এলাচ, লং, তেজপাতা এটা দিয়ে সিদ্ধ করেছি দশ মিনিটের মতো। এবং সাথে আছে দেখেন এখানে ফাইবার সোর্স হিসেবে বা কার্বোহাইড্রেট সোর্স হিসেবে কমপ্লেক্স কার্বোহাইড্রেট, এখানে আছে পটল। আপনি যে কোনো সবজি চুজ করতে পারেন, কোনো প্রবলেম নাই। এখানে ধুন্দল চুজ করতে পারেন, ঢেঁড়স চুজ করতে পারেন, আরও অনেক বরবটি চুজ করতে পারেন, যেটা ইচ্ছা আপনার, যেটা খেতে ভালো লাগে। এটা হচ্ছে আপনার মেইন ফাইবার সোর্স। বডিতে ফাইবার না দিলে আপনি যে ফাইবার ডিস্ট্রয় করছেন, এই ফাইবারগুলো তো রিবিল্ড করতে হবে। ফাইবারগুলো রিবিল্ড করতে যেমন প্রোটিনের প্রয়োজন হয়, তেমন ফাইবারেরও প্রয়োজন হয়। এবং এটা ভর্তা করব। পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি, লবণ নিয়েছি, আর মরিচ। মরিচ রসুনটা আমি ওই যখন সিদ্ধ করতে দিয়েছি তখনই আমি একসাথে দিয়ে দিয়েছিলাম। এবং সাথে আছে সালাদ। এটা হচ্ছে আপনার পেটটাকে একদম সাইজ করে দিবে। এটা হচ্ছে আপনার ফ্যাট লসের রাজা, শসা। এটা নব্বই শতাংশই পানি এবং ফাইবার অনেক বেশি থাকার কারণে আপনার ক্ষুধা ভাবটা হবে না। আপনার যদি ক্ষুধা না লাগে তাহলে আপনি কি করবেন তখন? তখন আপনি উল্টাপাল্টা জিনিস খাবেন না। সো নেক্সট যখন আপনার আরেকটা মিল থাকবে তখন গিয়েই আপনি খাবেন। আর যদি আপনি উল্টাপাল্টা খাবার খান তাহলে এর মাঝে আপনার ক্ষুধা লাগবে, আর ক্ষুধা লাগলে আপনি উল্টাপাল্টা খাবার খেয়ে ফেলবেন। সো এই ধরনের সবজি এবং সালাদ রাখবেন, প্রচুর পরিমাণে ফাইবার এগুলোতে, এগুলো আপনাকে লং টাইম আপনাকে উল্টাপাল্টা খাবার থেকে রক্ষা করবে। এবং এই বয়েল চিকেন যেহেতু টেস্টলেস, সো এটাকে খাওয়ার জন্য আমি সালাদের মধ্যে দিয়ে দিব বা আপনি এই ভর্তার মধ্যে দিয়ে দিতে পারেন, it's depends up to you. তাহলে এটা আর আপনার কাছে টেস্টলেস লাগবে না, ভালো লাগবে তখন খেতে। এবং আপনি যদি এইভাবে খেতে না চান, আপনি রান্না করে খেতে পারেন, লাইট কুক করতে পারেন, কিন্তু অবশ্যই কম তেলে রান্না করবেন। এর কারণ হচ্ছে আপনি লো ক্যালোরি খাবার খাচ্ছেন কিন্তু আপনি তেল দিয়ে দিচ্ছেন। সাপোজ আপনাকে একটা উদাহরণ দিই, একটা এই সাইজের পুরা লাউয়ে মনে করেন আপনার একশো ক্যালোরি। সো আপনি কম ক্যালোরিযুক্ত খাবার খাচ্ছেন, কিন্তু এই লাউটা রান্না করতে আপনি যদি একশো গ্রাম তেল দেন তাহলে কি হবে জানেন? একশো গ্রাম তেলে আছে মিনিমাম আটশো ক্যালোরি। তাহলে আটশো ক্যালোরি আর একশো ক্যালোরি কত হলো? নয়শো ক্যালোরি। আপনি ডেইলি ক্যালোরি ইনটেক করবেন পনেরোশো, তাহলে আপনি এই তেল খেয়েই আপনি আটশো ক্যালোরি ফিল আপ করে ফেলেছেন, বাকি খাবার কোথায় খাবেন? সুতরাং খাবারে অবশ্যই তেল কম দিবেন এবং লো ক্যালোরিযুক্ত এইসব খাবার খাবেন, তাহলে আপনার ফ্যাট লসের সাথে সাথে মাসেল বিল্ডিং হবে। মাসেল বিল্ডিং করতে আপনাকে চিকেন হেল্প করবে, আর ফ্যাট লস করতে এই জিনিসগুলো আপনাকে হেল্প করবে। এবং এখান থেকে আপনি বিভিন্ন ধরনের ভাইটামিনস, মিনারেলসও পেয়ে যাবেন।
এগুলো আসলে নিউট্রিয়েন্টে ভরপুর। সো এই ধরনের খাবার অবশ্যই আজ থেকেই খাবার চেষ্টা করবেন। আজ ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট কোনো আবার ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করে আমাকে মোটিভেট করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।